তারা লাগাতার অবস্থান কর্মসূচি করছে, তাদের কর্মসূচি পালন করে যাচ্ছে। তাদের আজ এই কর্মসূচি পালনের আজকে তেরো দিন পালন হচ্ছে। ইতিমধ্যে তাদের এখন পর্যন্ত পর্যন্ত কোনো রায় দেওয়া হয়নি হাইকোর্ট থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তেরো দিন যাবৎ তারা পুলিশের লাঠিচার্জ, টিয়ার শেল এবং জলকামানের শিকার হয়েও তারা তাদের কর্মসূচি পালন করে যাচ্ছেন। এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে উপর মহল থেকে কোনো আশ্বাস আসেনি বলে এমনটি জানিয়েছেন তারা। তারা এই মুহূর্তে যতটুকু আমাদেরকে জানিয়েছেন যে তারা তাদের কর্মসূচি পালন করে যাবেন। আজ বিকেল তিনটায় তাদের কোর্ট থেকে রায় আসার কথা থাকলেও এখন পর্যন্ত যথাযথ কিছুই বলা হয়নি তাদেরকে। তারা বলেছেন আমাদেরকে যে যদি কোর্টে আজ রায় যদি না দেওয়া হয় তারপরও তারা এই লাগাতার অবস্থান কর্মসূচি পালন করে যাবেন, এমনটি বলেছেন। আজ তেরো দিন হয়ে গেছে যে তাদের এই কর্মসূচি তারা পালন করছেন এবং পুলিশের লাঠিচার্জ সহ জল কামান এবং বিভিন্ন পুলিশের হেনস্থারও শিকার হয়েছেন তারা, এমনটি দাবি করছেন তারা। তারপরেও তারা বলছেন যে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ চাকরি করছে বা তৃতীয় ধাপের কেন যোগদান হচ্ছে না। সরকারের বর্তমান সরকারের যে থাকাকালীন সময় তারা সুপারিশপ্রাপ্ত হয়েও হাইকোর্টের যে রায়, সেই রায়ের কারণে তারা এখন পর্যন্ত চাকরিতে যোগদান করতে পারেননি। আসলে আমরা একটু জানার চেষ্টা করব তাদের কাছ থেকে আসলে তাদের মতামতটি কি সামনে। ভাই, আপনাদের আজকের কর্মসূচি কতদিন যাবত?
আজকে তেরো দিন যাবৎ আমরা এখানে অবস্থান করছি এবং যতদিন না পর্যন্ত আমাদের আমাদের এই অধিকার আমরা ফিরে না পাবো ততদিন পর্যন্ত আমরা এই মাঠে অবস্থান করব।
আজ কোনো সমাবেশের চিন্তা ভাবনা, মিছিলের চিন্তা ভাবনা ছিল কিনা আপনাদের?
এখন পর্যন্ত আমাদের আজকে শুনানি হওয়ার কথা ছিল, এখন হয়তো কিছুক্ষণের মধ্যে আদালতে এটা উঠতে পারে। তো আমরা যেহেতু আইনের প্রতি শ্রদ্ধাশীল, অবশ্যই আমরা আজকে শুনানিতে কি রায় আসে সেই দিকে অবশ্যই আমরা খেয়াল রাখবো এবং পরবর্তীতে ওই অনুযায়ী আমাদের পরবর্তী কার্যক্রম বা কর্মসূচি ঘোষণা করা হবে।
সরকারের পক্ষ থেকে বা কোনো উপদেষ্টা থেকে কোনো আশ্বাস পেয়েছেন কি না?
উপদেষ্টারা তো আমাদের এর আগে থেকে আশ্বাস দিতেছে, তবে আমরা এখন কোনো আশ্বাসে বিশ্বাসী নই। আমরা আমাদের নিয়োগপত্র চাই, আমাদের অধিকার ফিরে পেতে চাই। যেহেতু তিন মন্ত্রণালয়ের সুপারিশক্রমে এমনকি সমস্ত আইন বিধিমালা মেনেই আমাদের সুপারিশ প্রাপ্ত করা হয়েছে, তাহলে কখনো কোনোভাবেই আমাদেরকে নিয়োগ বঞ্চিত করা এটা রাষ্ট্রের মনে আমি মনে করি যে আমাদের বিরুদ্ধে সবচাইতে বড় জুলুমের শিকার আমরা এখন হচ্ছি। এই জুলাই অভ্যুত্থানের পর পরবর্তী সময়ে আমরা এই আমাদের উপরে যেই এই নির্মমভাবে পুলিশের আঘাত এবং অত্যাচার করা হচ্ছে, এটা সত্যি প্রহসনমূলক এবং আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং আমরা রাষ্ট্রের রাষ্ট্রের কাছে অবশ্যই দাবি জানাই, যেহেতু আমরা প্রাপ্ত করেছে তাহলে তারা আজকে কেন আমাদেরকে রাস্তায় বসিয়ে রাখবে, কেন আমরা আজকে তেরো দিন যাবৎ রাস্তায় থাকবো? তো আমরা তাদের কাছে দাবি জানাই আমাদের নিয়োগপত্র দিন, আমাদের যোগদানের সুযোগ দিন, আমরা অতি সত্বর বাড়ি ফিরে যাব ইনশাল্লাহ।
কোর্টের রায় নিয়ে আপনারা কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ আমরা আশাবাদী, যেহেতু আমরা ন্যায়ের পক্ষে এমনকি আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সুপারিশক্রমে সমস্ত আইন বিধিমালা মেনেই আমাদের সুপারিশ করা হয়েছে এই জুলাই অভ্যুত্থানের সরকারের মাধ্যমেই। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই আশাবাদী, আমরা ন্যায় প্রতিষ্ঠা হবে, আমাদের ন্যায্য বিচার আমরা ফিরে পাবো এবং আমরা আমাদের অধিকার নিশ্চিত করতে পারবো ইনশাল্লাহ।
দর্শক, যেমনটি শুনছিলেন, তারা বলছিলেন যে এই বর্তমান যে সরকার, এই সরকার থেকে তারা সুপারিশপ্রাপ্ত, তবুও হাইকোর্ট থেকে তাদেরকে রায় একটু ব্যতিক্রমভাবে বলা হচ্ছিল। তারা বলছেন যে আজ বিকেল তিনটায় তাদের রায় চূড়ান্ত করা হবে। যদি চূড়ান্ত করা হয় তাহলে তারা এই অবস্থান কর্মসূচি স্থগিত করে নিজ নিজ স্থানে ফিরে যাবেন, এমনটি তারা বলেছেন। তারা এমনটাও বলেছেন যে তেরো দিন যাবৎ তারা এই মাঠে যে কর্মসূচি আছে তা চালিয়ে যাচ্ছেন এবং তারা পুলিশের টিয়ার শেল, লাঠিচার্জ এবং জল কামানোর শিকার হয়েছেন, তবুও তারা এখানে তাদের দাবি নিয়ে বসে আছেন। তারা চাচ্ছেন তাদের সরকার সুপারিশপ্রাপ্ত করার পরেও কেন হাইকোর্ট তাদেরকে রায় দিচ্ছে না। আজ তিনটা যদি তাদের রায় ঘোষণা করা হয় তাহলে তারা এই কর্মসূচি স্থগিত রেখে তারা তাদের নিজ নিজ স্থানে ফিরে যাবেন, এমনটিও তারা দাবি করছেন। শিক্ষকদের রিপোর্ট, সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের সর্বশেষ খবর লাগবে। সার্চ কর, তাহলে পেয়ে যাবি।
সুপারিশপ্রাপ্ত তৃতীয় ধাপের প্রাথমিক সহকারী শিক্ষক চূড়ান্ত নিয়োগের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন ছয় হাজার পাঁচশো একত্রিশ জন নিয়োগ বঞ্চিতরা। নয় ফেব্রুয়ারি থেকে প্রেস ক্লাবের সামনে কর্মসূচি পালন করে আসছেন আন্দোলনরত শিক্ষকরা। এ সময় তারা স্লোগান দিচ্ছেন, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, শিক্ষক শিক্ষক জেগেছে রে জেগেছে, এমন স্লোগান দিয়ে তারা তাদের কর্মসূচি পালন করে যাচ্ছেন। আন্দোলনরত শিক্ষকরা বলেন, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশের যে বিজ্ঞপ্তি তিনটি ধাপে দেওয়া হয়েছিল। তারা বলছেন, প্রথম ও দ্বিতীয় ধাপে চূড়ান্ত নিয়োগ কার্যক্রম এবং অপেক্ষমান তালিকা থেকেও নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হয়েছে, কিন্তু তৃতীয় ধাপের চূড়ান্ত নিয়োগ নিয়ে চলছে টালবাহানা। তৃতীয় ধাপের দুই হাজার তেইশ সালের চোদ্দ জুন তারিখের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং লিখিত পরীক্ষার অনুষ্ঠিত হয় চব্বিশ সালের উনত্রিশে মার্চ, যার ফলাফল প্রকাশ করা হয় একুশে এপ্রিল এবং বারোই জুন ভাইবা সম্পূর্ণ হয়। পরবর্তীতে আইন মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক একত্রিশে অক্টোবর চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়। এতে ছয় হাজার পাঁচ ছয় হাজার পাঁচশো একত্রিশ জন চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হন। তারা আরও বলেন, যারা সুপারিশপ্রাপ্ত হয়নি তাদের মধ্যে একত্রিশ জন হাইকোর্টে রিট করেন। এরই প্রেক্ষিতে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত করা হয়। নিয়োগ বঞ্চিতরা বলেন যে গত চোদ্দ জানুয়ারি প্রাইমারি ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায়ের সঙ্গে তাদের প্রতিনিধি দল দেখা করলে তিনি তাদের আশ্বাস দিয়েছিলেন, সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষকের মধ্যে সবার নিয়োগ চূড়ান্ত হবে, কেউ বাদ যাবে না। কিন্তু ইতিমধ্যে চেম্বার জজ আদালত, আপিল বিভাগ এবং হাইকোর্টের সাতটি শুনানির পর চূড়ান্ত জাজমেন্ট চলতি বছর ছয় ফেব্রুয়ারি ফলাফল বাতিল ঘোষণা করে। দ্রুত সময়ের মধ্যে চূড়ান্ত নিয়োগের দাবি জানিয়ে আন্দোলনকারী শিক্ষকরা বলেন, দাবি মানা না হলে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে। আজ তেরো দিন যাবৎ তারা এই কর্মসূচি পালন করে যাচ্ছেন। তেরো দিনের যে কর্মসূচি পালন করে যাচ্ছিলেন তার মাঝখানে তারা পুলিশের টিয়ার শেল, জল কামান এবং লাঠিচার্জেরও শিকার হয়েছেন। তবুও তারা পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করার পরেও তারা একজোট হয়ে তাদের এই তেরো দিন যাবৎ যে গণ অনশন ছিল বা যে কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন। তারা বলছেন তাদের একটাই দাবি, তাদের যে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক রয়েছেন তাদেরকে নিয়োগ দিতে হবে চাকরিতে। তারা বলছেন যে বর্তমান যে সরকার, এই সরকার থাকাকালীন সময়ে তাদের সুপারিশ প্রাপ্ত করা হলেও হাইকোর্টের যেই রায় ছিল সেই রায়তে তাদেরকে স্থগিত করা হয় এবং চাকরি থেকে নিয়োগ করা হয় না, এমনটি জানিয়ে তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা বলছেন তাদের যদি এই নিয়োগ নিয়োগ করে দেওয়া হয়, হাইকোর্ট যদি তাদের রায় দেওয়া হয়, তাহলে তারা এই স্থান পরিত্যাগ করবেন। যে পর্যন্ত হাইকোর্ট তাদের যে এই রায় বা চূড়ান্ত নিয়োগ না দেওয়া হবে সে পর্যন্ত তারা এখান থেকে যাবেন না বলে এমনটি জানিয়েছেন তারা। তাদের স্লোগান তুমি কে আমি কে শিক্ষক এবং রাজপথ না দালালি, এই বলেও তারা স্লোগান দিয়ে তাদের তেরো দিন যাবৎ যে কর্মসূচি তা পালন করে যাচ্ছেন।
আমরা কেন রাজপথে?
আমার রায়।
চাকরি করে আমরা কেন রাজপথে? চাকরি করে আমরা কেন রাজপথে?
বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ সতেরোতম শিক্ষক নিবন্ধনের যে প্রার্থী প্রকাশ করে দুই হাজার বিশ সালে।
এই অবৈধ এই রায়, কালো টাকার এই রায়, বৈষম্যের এই রায়, এই আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ইউনূস স্যারের বাংলায়, বীর মুগ্ধের বাংলায়, এই আবু সাঈদের বাংলায়, এই আমার সোনার বাংলায়, এই লেগেছে রে লেগেছে, এই রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায়
কোশ্চেন বলো, কোশ্চেন বলো, যা জিজ্ঞেস করো কোশ্চেন করো, আমি এই এই বিষয়ে থেকে করে দেবো।
ইনশাআল্লাহ আমরা আমাদের লাগাতার কর্মসূচি চলবে, আমাদের লাগাতার কর্মসূচি চলমান আছে ইনশাআল্লাহ। যতক্ষণ না অবধি আমাদের যোগদান কার্যক্রম নিশ্চিত করা না হবে, আমরা আমাদের চূড়ান্ত সফলতার দিকে আমরা এগোতে না পারবো, আমাদের চূড়ান্ত দাবি মেনে নেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন কর্মসূচি এই রাজপথ থেকে চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা যোগদান চাই তো ইনশাআল্লাহ? অবশ্যই অবশ্যই আমরা আমাদের যোগদান চাই।
আচ্ছা, আপনাদের আপডেট কি বলেন? আমি যতটুকু শুনলাম নাকি আপনারা মিছিল নিয়ে বের হবে নাকি, যতটুকু শোনা যাচ্ছিল।
মিছিল নিয়ে বের হব। আসলে আমাদের কোর্ট চলমান, আমাদেরটা মেবি একুশ নম্বর সিরিয়াল, এখন সতেরো নম্বর চলতেছে। তো কর্তৃপক্ষ আমাদের আশ্বস্ত করেছেন যে মানে আজকের মধ্যে আমরা আমাদের যৌক্তিক দাবি ফিরে পাবো। বিধাননন্দন স্যার সে মিডিয়ার মাধ্যমে প্রকাশ করেছেন যে প্রাথমিক আন্দোলনরত শিক্ষার্থীদের দাবির সাথে সরকার একমত। তো আমরা আশা করছি যে আজকের মধ্যে আমরা যোগদানপত্র হাতে পাবো এবং যদি হাতে পাই তাহলে আমরা আনন্দ মিছিল নিয়ে বের হব, আর যদি কোনো কর্মে না পাই তাহলে আমরা হচ্ছে কঠোর কর্মসূচি ঘোষণা করব। এটা সম্মিলিতভাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা জানিয়ে দিব।
আপনাদের এই অনশন আজকে কতদিন?
আমরা তো এখনো অন্বেষণে যাচ্ছি না, আমরা লাগাতার কর্মসূচি, এটা আজকে তেরোতম দিন।
হ্যাঁ, কর্মসূচি, হ্যাঁ কর্মসূচি আজকে কতদিন? আর এই যে এই তেরো দিনে যে পুলিশের জলকামান, লাঠিচার্জের শিকার হলেন, আসলে এই অভিজ্ঞতাটা কেমন ছিল একজন শিক্ষক হিসেবে?
আসলে শিক্ষক না, আমি আগে কখনো একা ঢাকা আসি নাই। আজকে তেরো দিন আমি একা একা ঢাকার রাজপথে পুলিশ কর্তৃক ধাওয়া পাল্টা দেওয়ার শিকার হচ্ছি। আমাকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। আমি ঢাকায় কিছু চিনি না, এখানে কোথাও থাকার জায়গা পাচ্ছি না, খাওয়ার জায়গা পাচ্ছি না। শুধু আমি না, এখানে যারা আছে প্রত্যেকেই। তো আমরা আসলে এরকম পরিস্থিতির শিকার হব এটা কখনো ভাবি নাই। তাহলে আমি কখনো পড়াশোনা করতাম না, চাকরির জন্য অ্যাপ্লাই করতাম না।
আচ্ছা, উপদেষ্টা মহল থেকে আসলে কোনো আশ্বাস দেওয়া হয়েছিল এই পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ তারিখে আমরা একটা মানববন্ধন করেছিলাম, তখন থেকেই আমাদের আশ্বস্ত করা হচ্ছে আমরা তার পরিবারের অংশ। আমরাও আশাবাদী যে স্যারেরা হচ্ছে অচিরেই আমাদের বিষয়টা সমাধান করে দিবে।
দর্শক, যেমনটি শুনছিলেন তাদের কাছ থেকে যে তারা বলছিল যদি আজ তাদের হচ্ছে হাইকোর্টে যে রায়টি ছিল সেই রায়টি ঘোষণা করা হয়, যদি ঘোষণা করা হয় তাহলে তারা এমনটি জানিয়েছেন যে আনন্দ মিছিল নিয়ে আনন্দ মিছিল নিয়ে তারা এই স্থান কর্ম যাদের তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি সূচি তারা স্থগিত করে নিজ নিজ স্থানে ফিরে যাবেন এমনটি বলে তারা জানিয়েছেন। দর্শক, বিওডি বাংলা পেজ থেকে এই ছিল সর্বশেষ আপডেট সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য।
We want justice. We want justice. We want justice. Justice, justice. Justice, justice. Justice, justice. এ লেগেছে রে লেগেছে, আর সবাই রক্ত আছে আমাদের। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়, নির্মুক্তের বাংলায়, চব্বিশের বাংলায়, এই সরকারের বাংলায়, এই সরকারের বাংলায়, এই সরকারের বাংলায়। এই তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? সুপারিশ মুদার করছে কে? সুপারিশ মুদার করছে কে? সুপারিশ যেহেতু এই সরকার আমাদের করেছে, সো যোগদানও আমরা এই সরকারকে দিব এট এনি কস্ট, তাই না? সুপারিশ মুদার করছে কে? সুপারিশ মুদার করছে কে? যোগদান মুদের দিবে কে? যোগদান মুদের দিবে কে? সুপারিশ মুদের করছে কে? যোগদান মুদের দিবে কে?
এক নিয়োগে দুর্নীতি, এক নিয়োগে দুর্নীতি। প্রথম ধাপ চাকরি করে, প্রথম ধাপ চাকরি করে, দ্বিতীয় ধাপ চাকরি করে। থাকার কথা বিদ্যালয়ে, থাকার কথা বিদ্যালয়ে। We want justice, we want justice, we want justice, we want justice. এ পুলিশের জলকামান, পুলিশের জলকামান, পুলিশের জলকামান, পুলিশের লাঠিচার্জ, পুলিশের লাঠিচার্জ। বুকের ভিতর অনেক জ্বর, বুকের ভিতর অনেক জ্বর। আমাদের নিয়োগপত্র ফিরিয়ে নেওয়া হয়েছে, আমাদের কষ্ট হচ্ছে না? বুকে রক্তক্ষরণ হচ্ছে না? বুকে জ্বর হচ্ছে না? বুকের ভিতর অনেক জ্বর, বুকের ভিতর অনেক জ্বর, বুকের ভিতর অনেক জ্বর। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। নারী বলে বৈষম্য, নারী বলে বৈষম্য, নারী বলে বৈষম্য। এক নিয়োগের দুর্নীতি, এক নিয়োগের দুর্নীতি। প্রথম ধাপ চাকরি করে, দ্বিতীয় ধাপ চাকরি করে। থাকার কথা বিদ্যালয়ে। We want justice, we want justice, we want justice, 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 we want justice.
এই সবাই একসাথে বলবেন, ঠিক আছে? আমরা ইনশাল্লাহ আমাদের জয় নিয়ে ঘরে ফিরবো, তাই না? সবাই ইনশাল্লাহ ধৈর্য সহকারে অপেক্ষা করেন, আমরা ইনশাল্লাহ আমাদের বিজয় নিয়ে ঘরে ফিরবো। সবাই একসাথে বলেন, এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষকের কোনো দাবি আছে? আমরা রাজপথে নেমেছি কেন? দাবি আছে না আমাদের? ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষকের কোনো দাবি আছে? এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? সুপারিশ মুদারে করছে কে? সুপারিশ মুদারে করছে কে? যোগদান মুদারে দিবে কে? যোগদান মুদারে দিবে কে? এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। প্রথম ধাপ চাকরি করে, প্রথম ধাপ চাকরি করে, দ্বিতীয় ধাপ চাকরি করে, তৃতীয় ধাপ চাকরি করে। থাকার কথা বিদ্যালয়ে, থাকার কথা বিদ্যালয়ে, থাকার কথা বিদ্যালয়ে। সুপারিশ মুদারে করছে কে? সুপারিশ মুদারে করছে কে? সুপারিশ মুদারে করছে কে? যোগদান মুদারে দিবে কে? যোগদান মুদারে দিবে কে? আচ্ছা, সবাই ধৈর্য সহকারে বসি, সবাই ইনশাল্লাহ দোয়ার জন্য নিশ্চিত থাকি, ইনশাল্লাহ ধৈর্য সহকারে বসে আবার দোয়া দুরূদ করি। এই সবাই বসে আয়াতুল কুরসি পড়েন, সবাই ধৈর্য সহকারে বসেন, আয়াতুল কুরসি পড়েন, ইনশাল্লাহ আমাদের জয় নিশ্চিত। ধরেন তো ভাই, এটা জিনিসটা মানে খুঁজে ধরার লাগে, বুঝছেন?
প্রথম রমজান, ছয় মাস, নয় মাস, বারো মাস ইফতার দিতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রোগ্রাম, অ্যাসাইনমেন্টে যাবো, আমি তো হবে না।
বাজে কটা দেখতো?
কি হয় বলা যায় না, বুঝছেন? নেগেটিভ আছে আর পজিটিভ সম্ভাবনা
আজকে তেরো দিন থেকে তো আপনাদের যে উপর যে ঝড় যাইতেছে ভাই,
খুব খারাপ অবস্থা, আপনি চিন্তা করছেন মহিলাগুলো হয়েছে।
মহিলার অবস্থা খারাপ হয়েছে, আমার নিজেরই অবস্থা খারাপ হয়। আধা ঘন্টা ধরে নিঃশ্বাস নিতে পারছি না, চোখ দিয়ে মানে অনর্গল পানি পড়তে আছে। তা ওনাদের কি অবস্থা সেটা আমি ভালো করে
প্রত্যেকের ধর্ম অনুযায়ী প্রার্থনা করেন।
হেলমেট দেওয়ার পরে তো শেষ পর্যন্ত তারপর হেলমেটের রেজাল্ট আসছে, ওইটা বাসা আমার কাজ
দেবরাজে ওর জায়গায় আমি বসি।
আপনাদের তো পত্রিকা আছে না ভাই একটা, যায়যায়দিন পত্রিকা?
হ্যাঁ, অনলাইন পোর্টাল। হ্যাঁ,
ওইটাই ভাই। দশ হাজার টাকা ইমার্জেন্সি দরকার, কারো কাছে দরকার জানোস?
হাউসে জানছি
কালকে আরে হাউজে জানাইছে, হাউজে থেকে স্যালারি জানাই, স্যালারি বেলা ফেরত টাকা খুঁজে বেড়াইতাম।
হ্যাঁ, আমার সবার আগে দিয়ে দিচ্ছে। আমি তো রিল্যাক্স, আমি হাউসের কাউরে কই না। আমার কথা যে হাউসের কাজ ভালো যার কারণে সবার আগে দিতেছে, বুঝছেন? কারণ লাভ আছে।
সাবির ভাই আপনি ছিলেন না, ছিলেন তো মানে ওই জন্য গেছেন না, ছিলেন দেখছেন, ওইটা দেখেন নাই মনে হয় নাকি? ওটা তো জলাটা দিছে, এটা দেখেন নাই মনে হয়। মানে ওরে একবার ধাক্কার সাথে ওরা আবার গেটের দিকে ঢুকাই দিছে, আবার সাহস করে বেরোইছে। তারপরে বেরোয়ার পরে বলছে আমি এখানকার কেউ না, আমি এখানকার কেউ না।
আসল পেজে পেলে আসল পেজে
আধা ঘন্টাও লাগতে পারে।